আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে খুবই দারুণ স্বাদের একটি জাম্বুরা বানানো দেখাবো। এটা না খেলে নয়। আজকে কাসুন্দিও থাকবে এর সাথে। তো আমরা আগে জাম্বুরাটাকে কেটে নিচ্ছি। দেখুন, জাম্বুরার দুনো মুখ কেটে এভাবে সহজভাবে যেন জাম্বুরাটা খুলে যায়, এভাবে চারপাশ দিয়ে আমি এভাবে করে ছুরির সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। দেখুন, খুব সহজে জাম্বুরাটা খুলে যাবে। এরপরে এভাবে করে সবগুলোকে ছাড়িয়ে নেব। তো এগুলো সবগুলো এভাবে খুব সহজে ছাড়িয়ে নেব। কিন্তু খোসাগুলো ছাড়ানো হয়ে গিয়েছে। এখন একটি ছুরির সাহায্যে আমরা যে সাদা অংশটা আছে ওটাকে এভাবে করে ফেলে দিব। সবগুলো এভাবে করে ফেলে দিলে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায় কিন্তু। তো এভাবে করে সবগুলো খোসা আমি ছেড়ে নিয়েছি। এখন দেখুন আপনাদেরকে মাঝখান থেকে ফেলে দেখাচ্ছি জাম্বুরাটা। এখন কোষগুলোকে আস্তে আস্তে খুলে নিতে হবে। আমরা বীজগুলো ফেলে দিয়ে কোষগুলোকে ছেড়ে নিব। এই জাম্বুরা বানানোটা কিন্তু খুবই টেস্টি। আপনারা যদি এভাবে ফলো করেন খেতে যে কি দারুণ হয়। তাই এভাবে সবগুলো কোষকে ছেড়ে নিচ্ছি। দেখুন, সময় নিয়ে কাজটা করতে হয়, কারণ দেখা গেছে কি সব সময় তো দেখুন এটা কিন্তু ধৈর্যের ব্যাপার। যাদের ধৈর্য আছে তারা কিন্তু টেস্টি টেস্টি খাবারগুলো খেতে পারে। হ্যাঁ, তো আমি এগুলোকে দেখুন প্রায় ছেড়ে নিচ্ছি। প্রত্যেকটা কোষ থেকে বিচিগুলোকে আলাদা করে নিচ্ছি। তো দেখুন জাম্বুরাগুলো আমার কোষগুলো থেকে খোলা হয়ে গিয়েছে। এখন আমরা শুকনো মরিচ নিয়ে নেব কিছু। তো আমি এটাকে এক পাশ করে রাখছি। আমি কিছু তেলে ভাজা শুকনো মরিচ নিয়ে নিয়েছি, এর উপরে কিছু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভালো করে মিক্স করে নেব। শুকনো মরিচগুলোকে একদম মিহি করে ভেঙে নেব। শুকনো মরিচগুলো যখন ভাঙা হয়ে যাবে তখন এটার সাথে জাম্বুরার সাথে সবগুলো মিক্স করে নিব। এরপর যে আমি কিছু কাসুন্দি দিব। যারা ঝাঁঝ ঝাঁঝ জাম্বুরা বানানো পছন্দ করেন তারা অবশ্যই কাসুন্দি দিয়ে খাবেন। আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি কাসুন্দিও দিয়েছি, সরিষার তেলও দিয়েছি, শুকনো মরিচও দিয়েছি। সবগুলোকে এখন ভালো করে মিক্স করে নেব। একদম ভালো করে মিক্স করে নিতে হবে কিন্তু জাম্বুরা বানানোর মধ্যে কিন্তু এটা পারফেক্ট। যখন হাত দিয়ে বিচিগুলোকে এভাবে মিক্স করবেন না, বিচিগুলো এমনিতেই সফট হয়ে যাবে। খেতে যে কি দারুণ, কার কার জিভে জল আসছে কমেন্টস করে জানাবেন কিন্তু। তো দেখুন এই সুস্বাদু জাম্বুরা বানানো রেডি হয়ে গিয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।